দেখো তো আকাশটা আমাদের থেকে কত দূরে, তবুও আমরা যেমন এই নীল আকাশটাকে ভালোবাসি, এই নীল আকাশে সাদা তুলোর মতো ভেজা মেঘগুলিকে যেমন ভালোবাসি, তার সাথে সাথে চাঁদকে ভালোবাসি, তারাকে ভালোবাসি, ভালোবাসি চাঁদের জোছনাকে। তবে দূর থেকে মানুষকেও কিন্তু ভালোবাসা যায়, আর যে ভালোবাসার মধ্যে কোনো স্বার্থ থাকে না, থাকে না কোনো লোভ লালসা, আর সেই ভালোবাসাটা হয় কিন্তু একদম খাঁটি। এই যে দেখো, তোমাদের অনেককেই তো আমি দেখিনি, এই প্ল্যাটফর্মে কেউ কাউকে দেখতে পায় না, তবুও আমার এই ছোট্ট পরিবারটির প্রতি, তোমাদের প্রতি আমার একটা ভালোবাসা সৃষ্টি হয়েছে। তাই একটা দিন যদি তোমাদের কাছে না আসতে পারি, মনটা বড্ড ছটফট করে গো। সেই জন্য দেরি হলেও কিন্তু তোমাদের কাছে পৌঁছতে চেষ্টা করি। আজকেই দেখো না কতটা লেট হয়ে গেছে ভিডিও শুরু করতে। ভেবেছিলাম যে আজকে আর ব্লগ করবো না, তারপর দেখলাম না, বন্ধুদের কাছে, নিজের পরিবার পরিজনের কাছে যদি না পৌঁছাতে পারি আমার ভালো লাগবে না। তাই ওই মোটামুটি ঘড়ির কাঁটায় যখন সাড়ে এগারোটা পৌনে বারোটা বাজে তখন থেকেই ব্লগটা শুরু করেছি। আর এ পর্যায়ে স্নানটাকেও করে নিয়েছি। শুরুতেই যে নীল সুন্দর আকাশটাকে দেখিয়েছিলাম, মোটামুটি আধ ঘন্টা আগের আকাশ ছিল, আর তারপরেই হঠাৎ করে মেঘ হয়ে ওই যে বৃষ্টি শুরু হয়ে গেছিলো। এই দাঁড়াও বাবা, বক বক করবো, এখনও অনেকক্ষণ আছি তোমাদের সাথে, তার আগে নিজের পরিচয় পর্বটা সেরে নিই। নমস্কার, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমরাও ভালো আছি। আমি রিমি, নদিয়া জেলার খুব ছোট্ট এবং সুন্দর একটা গ্রামের খুব সাধারণ ঘরের গ্রাম্য গৃহবধূ। তো চলো আজকে আমার আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে ভিডিওটি শুরু করছি, আর আশা রাখছি ভিডিওটি তোমাদের ভালো লাগবে। এই যে দেখো, আমাদের বাড়িতে কিন্তু রান্নাবান্না কমপ্লিট হয়েই গেছে। আজকে রান্না হয়েছে আলু দিয়ে, পটল দিয়ে, কাঁঠালের বীজ দিয়ে একটা তরকারি, আর তার সাথে ইলিশ মাছের ঝোল। ব্যাস, এই সামান্য দুটো রান্না কি তিনটে রান্নাই আমাদের বাড়ি হয়ে থাকে, তার বেশি রান্না কিন্তু হয় না। আর এই যে দেখো, তোমাদের সাথে শেয়ার করলাম যে আমাদের রান্নার যে ছোট্ট জায়গাটা, না সাইডে আমাদের একটা টিনের রান্নাঘর আছে ঠিকই, ওখানে আমাদের সকালবেলা রান্নাটা হয় আর রাত্রে রান্নাটা কিন্তু এই ঘরটাতেই হয়। আর সকালবেলার চা থেকে শুরু করে সন্ধেবেলার চা, রাত্রের রান্না সবটাই এই জায়গাটাতে হয়। সেই জন্য রান্নাঘরের অধিকাংশ জিনিসই কিন্তু আমাদের এই ছোট্ট বারান্দাটাতে এই চৌকিটার উপরেই থাকে। আর এই চৌকিটা বেশিরভাগ সময়ই অগোছালো হয়ে থাকে। তাই আজকে যেহেতু অনেকটা দেরি করে ব্লগ শুরু করেছি, আর তার উপরে বাইরে প্রচণ্ড বৃষ্টিও হচ্ছে, সেজন্য ভাবলাম যে কী নিয়ে তোমাদের সামনে আসা যায়। তারপর দেখলাম যে না, আমার রান্নার জায়গাটা তো একদম অগোছালো, তাহলে সেটাই আজকে পরিষ্কার পরিচ্ছন্ন করি আর তোমাদের সাথে শেয়ার করি। দেখো, তোমাদের সাথে গল্প করতে করতে কৌটোগুলোকে কিন্তু আমি একটা ভেজা কাপড়ের সাহায্যে মুছে নিচ্ছি। আর এই কৌটোটা অনেকটা ভার ভার লাগছিল, আমি ভাবছিলাম কি আছে এই কৌটোটার মধ্যে, একটু খুলে দেখি তো। তারপর দেখলাম অহরের কতগুলো ডাল আছে। আসলে আমাদের একটা অহরের গাছ ছিল, ওই যে আমাদের যেখানে ভাঙা ঘরটা ছিল, সেই অহর গাছের বেশ কয়েকটা ডাল এখানে হচ্ছে গুছিয়ে রেখেছে মা। প্রচুর ডাল হতো জানো তো, তবে হনুমানের সব অহরের বীজগুলো খেয়ে গেছিলো, আর যে কটা ডাল আছে সে কটাই কিন্তু যত্ন করে রেখে দিয়েছে। জানি না সেই ডালটা খাবে কি না আরও অহর গাছ লাগাবে। চলো, খাবে না লাগাবে সে জেনে কোনো খোঁজ খবর নেই। ওই কৌটোটা নোংরা হয়েছিল, কৌটোটা পরিষ্কার পরিচ্ছন্ন করে নিলাম। আর তারপর আমাদের যে হলুদ র্যাকটা দেখছো, সেই র্যাকটাকেও কিন্তু বেশ সুন্দর করে মুছে পরিষ্কার করে নিয়েছি। একটা কথা কি জানো তো, আমি যখন এ বাড়িতে থাকি না, তখন এই রান্নাঘরটা আমার মা আমার মায়ের মর্জি মতো সাজিয়ে নেয়, আর যখন আমি এ বাড়িতে আসি তখন এই রান্নার জায়গাটাকে কিন্তু আমি আমার মর্জি মতনই সাজিয়ে গুছিয়ে রাখি। আচ্ছা, তোমরা এতদিন যে আমাকে দেখছো, আর আমিও কিন্তু বারবার করে একই কথা বলি যে আমাদের দেখো খুব যে দামি জিনিসপত্র আছে কিংবা রান্নাঘরেরও যে আহামরি সাজ সরঞ্জাম কোনো কিছু আছে তা কিন্তু নয়। তবে যতটুকু পরিমাণ আছে, কিঞ্চিত পরিমাণই বলো আর চুল পরিমাণই বলো, তা দিয়েই কিন্তু আমরা আমাদের রান্নাঘর বলো কিংবা আমাদের টিনের ঘরটর বলো, এইভাবেই সাজিয়ে গুছিয়ে রাখতে পছন্দ করি। আসলে কি বলো তো, তোমার যতটুকু জিনিসই থাক, এই জিনিসগুলোকে যদি তোমার ভালোবাসার ছোঁয়ায় আর যদি তোমার পরম যত্নে গুছিয়ে গাছিয়ে রাখতে পারো, তবে এই ভাঙাচোরা জিনিসগুলোও কিন্তু তোমাকে একটা আলাদা প্রশান্তি প্রদান করে, জানো তো। আমরা বাইরের কারোর যা চকচকে বাড়ি, দালান কোঠা, মডিউলার কিচেন, পাথর দিয়ে বাঁধানো ঘরবাড়ি, এগুলোকে দেখে ভাবি কি যে না, তারাই হয়তো প্রকৃত সুখে আছে। তবে একটা কথা বলি, সব সময় যে ঝাঁ চকচকে দালানেই সুখ থাকবে তা কিন্তু নয়। সুখ আমাদের প্রত্যেকের অধিকার, আমরা প্রত্যেকেই সুখের দাবিদার হতেই পারি। আসলে জানো তো, সুখটা পুরোটাই মনের ব্যাপার। তুমি তোমার মনকে যেভাবে সাজিয়ে গুছিয়ে নেবে, তোমার মনকে যেভাবে মানিয়ে নেবে, সেভাবেই কিন্তু তুমি যেখানে যে পরিস্থিতিতেই থাকো না কেন সুখ অনুভব করতে পারবে। যখনই তুমি অন্যের সুখ দেখে ঈর্ষান্বিত হবে, তখনই কিন্তু তোমার মন তোমার পক্ষে সায় দেবে না, আর তখন দেখা যাবে কি তোমার না পাওয়াগুলো বাড়তেই থাকবে, আর অসুখটা কিন্তু সেখান থেকেই সৃষ্টি হবে, জানো তো। তাই আমাদের প্রত্যেকের উচিত আমাদের যতটুকু যা আছে তা দিয়েই কিন্তু সুখে থাকার চেষ্টা করা। আমি জানি না এ পর্যায়ে আমার কথাগুলি তোমাদের কাছে কতটা যুক্তিযুক্ত মনে হয় আর কতটাই বা ভালো লাগে, তবুও আমার যতটা যা মনে আসে ততটাই কিন্তু তোমাদের সাথে শেয়ার করি।
যাকে চলো এ পর্যায়ে তোমাদের সাথে গল্প করতে করতে ওদিক থেকে চৌকিটাকে গুছিয়ে নিয়েছি। আর এই যে মিটকেসটা দেখছো, মিটকেসটাও নোংরা হয়েছিল, মিটকেসটাকেও বেশ ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। ওপরের দিকে যে সমস্ত কৌটো কাউটো থাকে সেগুলো দিয়ে সাজিয়ে নিয়েছি। আর এই যে কৌটো সেটটা দেখছো, এই কৌটো সেটটা ওই আমার বাবার সিমেন্টের দোকানে মিটিং থাকে, যবে যবে মিটিং হয় তবে কোনো না কোনো গিফট দেয়। আর এবার কি হয়েছে, এই কৌটোগুলো দিয়েছিল আর তার সাথে একটা হটপটও দিয়েছিল। মাঝে মাঝে এমন গিফট পেতে কিন্তু মন্দ লাগে না। এখান থেকে বারোটা কৌটোর সেট দিয়েছিল, তিনটে আমার বোনকে দেওয়া হয়েছে, তিনটে নিয়েছে মাসি, তিনটে মার জন্য রয়েছে আর তিনটে হচ্ছে আমার জন্য। এর আগেই পেয়েছে জিনিসগুলো, তবে সব কিছু বাবার বাড়ি থেকে পোটলা পাটলি বেঁধে গুছিয়ে নিয়ে গেলেও এই কৌটোগুলো আর নিয়ে যাওয়ার কথা মনে ছিল না। ভাবছি কৌটোগুলোকে এবার আমি ও বাড়িতে নিয়ে যাব। কৌটোগুলো কিন্তু ভারী সুন্দর লাগছে দেখতে, জানো তো। যাই হোক, দেখো গল্পে গল্পে মিটকেসের এই অংশটাকেও কিন্তু আমি সুন্দর করে সাজিয়ে নিয়েছি, ছোট ছোট কাপ, ছোট ছোট গ্লাস, এই সমস্ত কিছু দিয়ে। আর তারপর মিটকেসের এই ধাপটাকে সাজাতে এসেছি। আর এখানেও রয়েছে ডাল থেকে শুরু করে জিরে, তারপর খুদ, আর তার সাথে রয়েছে এই যে চায়ের কৌটোগুলো। এই চায়ের কৌটোগুলোও কিন্তু বেশ ভালো লাগে। আর আমরা না কৌটো কাউটা প্রেমী, জানো তো, যখনই এরকম ভালো কোনো কৌটো দেখি তখন সেই জিনিসটা ঘন ঘন কিনে আনতে থাকি, যাতে চার পাঁচটা কৌটো ঘরে জমেই যায়। আর আমার মায়েরও কিন্তু ভীষণ শখ কৌটো কাউটার। যাই হোক, তোমাদের সাথে গল্প করতে করতে ওদিক থেকে আমাদের টিনের মডিউলার কিচেনটাকে কিন্তু আমি সুন্দর আর পরিপাটি করে সাজিয়ে গুছিয়ে নিয়েছি। আর তারপর তোমাদেরকে বললাম যে হয়তো বৃষ্টি হতেই চলেছে। আর এই যে দেখো বালতি আর ধামা কিন্তু পাতা রয়েছে, আসলে বৃষ্টির জল আমরা ধরছি। এই বৃষ্টির জল দিয়ে আমাদের জামা কাপড়ও কাচা হয়, আবার চাও করা হয়, আবার কিছু সময় দেখি রান্নাও করা হয়। তবে জানো তো, বৃষ্টির জল দিয়ে যদি ভাত রান্না করা হয় তবে সেই ভাতটা ভীষণ সাদা ধবধবে হয়। একদিন ট্রাই করো, বৃষ্টির জলে ভাত রান্না করে দেখো। যাই হোক, দেখো গল্প করতে করতে এই যে হচ্ছে আমার টিনের নন মডিউলার কিচেন, যেটা মডিউলার কিচেনের থেকে কোনো অংশে কম নয় বলে আমার মনে হয়। এক কথায় এটাকে গরিবের মডিউলার কিচেন বলতে পারো। দেখো গল্পে গল্পে ঘড়ির কাঁটাই হচ্ছে এখন দুটো বাজতে দশ বাকি। চলো এখন সোনাকে ঘুম পাড়াবো। আর তখনই দেখলে বৃষ্টি হতে, আর এই সময় দেখো সূর্যের তেজে আর কিন্তু থাকা যাচ্ছে না। তাহলে চলো আমার আজকের ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলো না। আজ আসি, কাল আবার দেখা হবে। টাটা সবাইকে।